ঝিনাইদহ প্রেস ইউনিটি কালীগঞ্জ শাখার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। পবিত্র মাহে রমজানে ঝিনাইদহ প্রেস ইউনিটি কালীগঞ্জ শাখার আয়োজনে ঝিনাইদহের প্রয়াত সাংবাদিকদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশ মার্চ সন্ধ্যায় প্রেস ইউনিটির কার্যালয়ে এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় ইফতার পূর্ব আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ প্রেস ইউনিটির সম্মানিত সভাপতি জনাব শাহিদুল এনাম পল্লব, ঝিনাইদহ প্রেস ইউনিটির সহসভাপতি ফজলুল কবির গামা, ঝিনাইদহ প্রেস ইউনিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, ঝিনাইদহ প্রেস ইউনিটির সাংগঠনিক সম্পাদক সবুজ মিয়া, কালীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ও ঝিনাইদহ প্রেস ইউনিটি কালীগঞ্জ শাখার উপদেষ্টা জনাব আসাদুজ্জামান ও বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জহির উদ্দিন মোহন। দোয়া ও ইফতার মাহফিলে ঝিনাইদহ প্রেস ইউনিটি কালীগঞ্জ শাখায় কর্মরত বিভিন্ন জাতীয়, আঞ্চলিক ও ইলেকট্রনিক মিডিয়ার প্রায় বিশ জন সাংবাদিক অংশগ্রহণ করেন। এ সময় দোয়া পরিচালনা করেন শ্রীরামপুর জামে মসজিদের ইমাম রুহুল আমিন রাজু। আতিকুর রহমান আতি, ঝিনাইদহ।
আমাদের দেশের যে বাস্তব অবস্থা, অবস্থার প্রেক্ষিতে দুটো একটা কথা বলতেই হয়। সাংবাদিকরা জাতির চতুর্থ স্তম্ভ। এটা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে নামেই কামে নয়। এবং আজও আপনার হরিণাকুণ্ডুতে একজন সাংবাদিকের উপর হামলা হয়েছে। এবং সাংবাদিকরা সবচেয়ে রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে সে সাংবাদিকতা করে এবং তাদের জীবনের কিন্তু নিরাপত্তা নেই। যেটা স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনার সময়ও যেটা ছিল, আজও সেটা আজও সেটা হচ্ছে। তা আমরা দাবি করছি আজকে প্রেস ইউনিটের এই ইফতার মাহফিল থেকে যে সাংবাদিকের কলম আপনার খোলামেলা লেখার সুযোগ দেওয়া হোক এবং তাদের প্রতি যে অন্যায় অবিচার এবং যে হামলা হচ্ছে এগুলো বন্ধ বন্ধ হোক এবং বন্ধ হওয়ার বন্ধ করেই সাংবাদিকের আপনার অধিকার এবং দাবি নিশ্চিত করা সম্ভব হবে। আপনারা শুনেছেন ইতিমধ্যে এই সরকার সাংবাদিকদের বেতনের ব্যাপারে চিন্তা ভাবনা করছে। ইতিমধ্যে যে প্রেস কাউন্সিলের যে মিটিং হয়েছে এবং তারা সেরকম ধরনের প্রস্তাব দিয়েছে। তো দেখি কি হয়, কারণ আমরা তো হচ্ছে কি যে সাংবাদিকরা অবস্থা এরকম যে সাংবাদিকরা অন্যদের দুঃখ কষ্টের কথা লেখে, কিন্তু সাংবাদিকদের যে অনেক দুঃখ কষ্ট আছে সে লেখা কিন্তু আর সে লেখা কিন্তু আর কেউ লেখে না।
এলাকার কেউ লেখে না।
কিন্তু সবাই কিন্তু সাংবাদিকদেরই আপনার দায়ী করে যায় আর কি, যে সাংবাদিক এ করলো না, সাংবাদিক তা করলো না, এরকম একটা অবস্থা। তা আজ আমি আবার ব্যক্ত করছি যে সাংবাদিকদের যে দাবি, যে অবস্থা, এটা আস্তে আস্তে পূরণ হবে। কিন্তু জুলাই